ডিয়ার ভিউয়ার্স, আমার শ্রদ্ধে ভাইয়া ও আপু সবাইকে বাজিস পেট ব্লগে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো বাজিস পেট ব্লগে আমি ভিডিও শেয়ার করি, আমার শ্রদ্ধেয় ভিউয়ার্সরা, আমার ভাই আপুরা কমেন্টস করে আমাকে উৎসাহিত করছেন, এর জন্য আমি সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি এই যে পাঁচ ছয় বছর পাখি পালন করছি, আলহামদুলিল্লাহ পাখি পালন করে আমি সফল। এবং আপনারা দেখুন আমার প্রতিটা খাঁচার মধ্যে ডিম না হলে বাচ্চা হয়েছে, কোনোটায় ডিম হয়েছে, কোনোটা পাখি বড় হয়েছে। তো এখন মাশাআল্লাহ আমি আলহামদুলিল্লাহ বলতে পারি যে আমি একজন সফল পাখি পালনকারী আর কি। মোটামুটি পাখিদের আমি বুঝতে শিখে গিয়েছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি খুবই হ্যাপি আমার পাখিগুলোকে নিয়ে, কেননা তারা কিন্তু খাঁচায় থেকে ডিম বাচ্চা একের ওপর একের পর এক দিতেই থাকে। আমি প্রতিটা হাঁড়ি আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটা হাঁড়িতেই কিন্তু হ্যাঁ ছোট বাচ্চা, কোনোটায় বাচ্চা বড় হয়েছে, কোনোটায় ডিম দিয়ে মা তাওয়া দিচ্ছে, কোনোটায় বাচ্চা কেবল ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। হ্যাঁ, আমি ভিডিওগুলো শেয়ার করব, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সেই সাথে আমি আজকে জরুরি কিছু বিষয় নিয়ে কথা বলবো। আর সবচেয়ে জরুরি প্রধান যে বিষয়টা সেটা হলো হলো আমাদের যখন পাখিরা ডিম দেয়, প্রথমে প্রথমে পাখিরা তাওয়া দেয়, তখন আমরা কিন্তু খুবই টেনশানে থাকি যে আসলে ডিমগুলো থেকে কি বাচ্চা ফুটবে, তাওয়া দিচ্ছে, ডিম থেকে বাচ্চা হলে বাচ্চাটা কি আমরা ঠিক মতো বড় করতে পারবো কিনা, এসব নিয়ে আমরা অনেক টেনশানে থাকি। আর আমার তো শখের পাখি, আমি কখনো ভাবিনি যে এত পাখি আমার হবে। আর হাঁড়ি পাখিরা আমার পাখিদের মধ্যেই জোড়া হয়েছে, আমি তাদের হাঁড়ি দিয়েছি, সেই হাঁড়ি থেকেই তাদের বাচ্চা হয়েছে। তো সেই অভিজ্ঞতা থেকে আমি এই প্রবলেমটা নিয়ে আজকে কথা বলবো। সেই সাথে পাখি পালন করতে গেলে নানা রকম যে পাখি পালনের কাজগুলা, মানে আমরা যেটা করতে হয় খুব সহজ এবং খুব ছোট ছোট কিছু কাজ একটু সময় দিলে কিন্তু আমরা সফল হতে পারবো। আর আমি যে এই সকল বিষয় নিয়ে কথা বলবো সেই সাথে সাথে আপনারা আমার পাখির খাঁচার সেটিংটা দেখে নেবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি কোনো প্রবলেম হয় বা আমারও কোনো প্রবলেম হয়, আমার কোনো ভুল হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো আমাদের পাখিরা প্রথমে ডিম দিলে বা বাচ্চা ফুটিয়ে নিলে আমাদের যে করণীয় এবং সাবধানতা এগুলো খেয়াল রাখতে হয়, সেগুলো নিয়ে আজকে কিছু কথা বলবো। আর পাখি ডিম দিলে আপনার খাবারটা সিড মিক্স যে মিশানো সিডের খাবার আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই খাবারগুলো পর্যাপ্ত রাখতে হবে যেন তাদের খাবার, তারা যেন ভাবে যে না তাদের বাচ্চা হলে তাদের খাবারের অভাব হবে না। তো পর্যাপ্ত খাবার আপনাকে খাঁচার মধ্যে রাখতে হবে। খাবার পানিটা আপনি সব সময় যে পানি আপনারা খান ফিল্টারের পানি সেটা ইউজ করবেন। আর ডিম থেকে বাচ্চা ওঠার পরে আমাদের যেটা করণীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো খাঁচার চারপাশ পরিষ্কার রাখতে হবে, যেন খাঁচার চারপাশে কোনো টিকটিকি বা তেলাপোকা বা অন্য কোনো পোকামাকড় যেন না আসতে পারে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। খাঁচার চারপাশটা যেন পরিষ্কার থাকে, তাহলে আপনার যে পাখির বাচ্চাটা থাকবে সে খুব ভালোভাবেই বড় হতে পারবে এবং তার মা পাখি বাবা পাখিরা তাকে খুব ভালোভাবে খাওয়াতে পারবে, পানি খাওয়াতে পারবে। তো এর জন্য আপনাকে তখন আর বেশি কোনো কিছু চিন্তা করতে হবে না। পাখিরা মা পাখি বাবা পাখি মিলে কিন্তু শুধু ছোট বাচ্চা পাখিটাকে খাইয়ে বড় করে নেয়, আমার যেটা মনে হয়, আমার যেটা মনে হয়েছে। আর মাঝে মাঝে বাচ্চা ওঠার পরে গোসলের পানি দিতে হবে। কি করে গোসলের পানি দিতে হবে সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি, ভিডিওর সামনে আমি আপনাদেরকে দেখাবো। আর নতুন যখন পাখিরা ডিম দিবে, একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন হাঁড়ির চারপাশে কেউ যেন বেশি যাওয়া আসা না করে, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। আর এখানে যে পাখি দুটো দেখছেন এটা কিন্তু আমার বাসার পাখি, আর এরা প্রথমে জোড়া নিয়েছে, আর জোড়া নেওয়ার এক সপ্তাহের মধ্যে কিন্তু আমি হাঁড়ি দিয়েছিলাম আর ওরা ডিম দিয়েছে। এখন দেখা যাক ডিম ফুটে বাচ্চা হয় কিনা। আর প্রচণ্ড গরমের কারণে আমি এই কাপড়গুলো ভিজিয়ে ভিজিয়ে এদের উপরে দিয়ে রাখি, যেহেতু বাহিরের এটা গ্রিলের গায়ে লাগানো, বাহিরের একটা তাপ আসে প্রচণ্ড, তো আর এটাও আসে, তো এই কাপড় এগুলো ভিজিয়ে ভিজিয়ে দিয়ে রাখছি। আর এগুলো যেহেতু ভিতরে আছে, রুমের ভিতরে ফ্যান চলে, বাহিরের থেকে বাতাস আসে, তো সেহেতু এদের এত গরম, এদের এত ঢাকা লাগে না। তারপরেও যদি দেখি বাহিরের প্রচণ্ড তাপ আসছে, উপরের খাঁচাটা আমি একটা কাপড় ভিজিয়ে দিয়ে রাখি।
এখানে আমি খাঁচাগুলা একটু ক্লিন করে নিয়েছি। হ্যাঁ, যখন দেখি যে খাঁচাগুলা বেশ একটু ওরা বেশ খাবার ছড়িয়ে ছিটিয়ে ময়লা করে ফেলেছে, তখন খাঁচাটা আমি ক্লিন করে নিই। আর এই যে মাঝখানে নিচে এরা কিন্তু পাখিরা সব ডিম দিয়েছে। হ্যাঁ, বাম সাইডের পাখিটা ওরা কয়েকটা বাচ্চা উঠেছে। আর এরা যখন ডিম দেয়, বাচ্চা যখন একটু হয়, তারা কিন্তু নিজেরাই খাঁচাটা পরিষ্কার করে নেয় এবং সেই ময়লাগুলো সব খাঁচার মধ্যে পড়ে, তো সেটা ক্লিন করে দিতে হবে। কেননা পরবর্তীতে তারা যখন আবার ডিম দিবে তখন কিন্তু খাঁচাটা মুভ করানো যাবে না। আর পাখির খাঁচার মধ্যে কিন্তু পর্যাপ্ত খাবার রাখতে হবে, সিড মিক্স খাবার রাখতে হবে। কেননা যখন পাখিরা ডিম দেওয়ার সময় হয় তখন কিন্তু তারা হাঁড়ির ভিতরে এবং চারপাশ, তারপরে তাদের হাঁড়ির ভিতরে পর্যাপ্ত খাবার পানি আছে কিনা এগুলো সব কিন্তু খেয়াল করে তারপরে তারা ডিম দেয়। তো আপনার খাবার আর পানি, খাবার পানিটা অবশ্যই ফিল্টার বা খাবার পানি দিতে হবে। আমরা যে পানি খাই নর্মালি সেই পানি তাদেরকে দিতে হবে। আর খাবারটা পর্যাপ্ত, পানিটা পর্যাপ্ত রাখতে হবে। তারা যেন কখনোই না ভাবে যে তাদের বাচ্চা হলে তাদের খাবার বা পানির অভাব হতে পারে, তাহলে কিন্তু তারা ডিম ফুটিয়ে বাচ্চা তুলবে না। আর ছোট যখন বাচ্চা পাখি উঠবে, আমি আসলে ওদের খাবারের দেওয়ার মধ্যে সপ্তাহে আমি এক দুদিন করে ডিমের খোসা দেই, শাক দেই। আর খাবারের যে দানা খাবারটা থাকে, বিভিন্ন রকমের দানা মিশানো যে সিড মিক্স খাবারটা পাওয়া যায় সেটা সব সময় থাকে। আর মা পাখিরা বাচ্চাদের খাওয়ানোর সাথে সাথে মা পাখিদেরও কিন্তু পুষ্টির দরকার আছে, কেননা বাচ্চা একটু বড় হতে না হতে কিন্তু মা পাখিরা আবার ডিম দিবে। তাই সেহেতু মাদের মা পাখিদের পুষ্টির দিকেও খেয়াল রাখতে হবে। ডিমের খোসা বা ডিম সিদ্ধ দেয়া যেতে পারে, ক্যালসিয়ামের জন্য, ক্যালসিয়ামের ঘাটতির জন্য একটু শাক দেওয়া যেতে পারে। আর শাক হিসাবে কলমি শাক আছে, পালং শাক আছে, সজনের পাতা আছে। তবে পালং শাকটা দেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন, কখনো যে হাঁড়িতে বাচ্চা আছে ওই হাঁড়িতে, ওই খাঁচায় কখনো পালং শাক দিবেন না। ছোট বাচ্চা পাখিরা পালং শাক সহ্য করতে পারবে না। আর এই গরমে পাখিদের জন্য একটু শসা খেতে দিতে পারেন, আপেল দিতে পারেন, এগুলো পাখিদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং গরমের জন্য ভালো। আর ক্যালসিয়ামের জন্য আমি ওদেরকে খেতে দেই ডিমের খোসা। ডিমের খোসাটা ভালো করে ধুয়ে শুকিয়ে তারপর ওদেরকে দেই। সিদ্ধ ডিম মাঝে মাঝে দেই। আর তবে আমি দেখেছি ডিমের খোসাটা ওরা সবচেয়ে ভালো করে খায়, কিন্তু ডিমের খোসা দিলে অবশ্যই ডিমের খোসাটা ভালো করে ধুয়ে একটু শুকিয়ে তারপরে ওদেরকে দেবেন। আর এখানে দেখুন আমার পাখির যে বাচ্চাগুলো হয়েছে, এখানে ডিম দিয়ে তা দিচ্ছে। আর এক প্রথমবার বাচ্চা হলে বা পাখি ডিম দিলে একটু সাবধান থাকতে হয়, কারণ ওরা প্রথমে মা হচ্ছে তো হাঁড়িটা খাঁচাটা বেশি নড়াচড়া করানো যাবে না, এক জায়গায় রাখতে হবে, যেখানে ডিম দিয়েছে খাঁচাটা সেখানেই যেন থাকে বাচ্চা না ওঠা পর্যন্ত হবে না। আর খাঁচার আশেপাশে বেশি বিভিন্ন মানুষ যাতে আনাগোনা না থাকে এমন একটা জায়গায় খাঁচা সেটিং করতে হবে। এখানে দেখুন আজকে আমি সকালে এসে দেখছি ওরা হাঁড়ি ক্লিন করে নিয়েছে, দেখুন আবার ডিম দিবে। মা পাখিটা দেখুন পেট ডিম চলে এসেছে। আর ওরা দেখুন হাঁড়ি পরিষ্কার করে, ওরা যখন এই হাঁড়ির মুখের কাছে এসে ওরা পা দিয়ে হাসড়ে হাসড়ে হাঁড়িটা পরিষ্কার করে, তো সমস্ত সেই ময়লাগুলো দেখুন খাবারের মধ্যেও চলে আসে। এসব খাবার খেলে ওদের পেটের সমস্যা হতে পারে, তো এটা পরিষ্কার করে নিতে হবে। আর চটটা দিলে হয় কি বেডটা শুকনা শুকনা থাকে, আর ওরা যে খাবার খেতে গিয়ে খাবারগুলো নিচে পড়ে সেগুলো পরে আবার ওরা খুঁটে খেয়ে নিতে পারে। এখানে দেখুন যখন কিন্তু ওরা ডিম দেয় তখন কিন্তু হাঁড়ি একেবারে ক্লিন থাকে। মা পাখি কখনো হাঁড়ির মধ্যে পটি করে না, হাঁড়ির মধ্যে কখনো মা পাখি মলত্যাগ করে না। তো দেখুন ডিম দিয়ে তা দিচ্ছে, এবার ফার্স্ট টাইম সে ডিম দিয়েছে, ফার্স্ট টাইম সে তা দিচ্ছে। দুটোই পাখি আমার নতুন জোড়া পাখি, এখানেও এই দুটো পাখি জোড়া দিয়েছে। তো এত হাঁড়ি দেওয়া আমার সম্ভব না জায়গা, তারপরেও আমি চেষ্টা করব, আর নাইলে সেল করে দিতে চেষ্টা করব। আর এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, পাখির গোসলের জন্য আমরা একটু পানি দিতে পারি। আর পানিটা অবশ্যই খাওয়ার পানি হতে হবে। আর পাখিরা দেখা যায় অনেক সময় পানিতে নামতে চায় না, তো কিছু ঘাস বা শাক, যে শাকগুলো পাখিরা খায়, আপনার পাখিরা যে শাকগুলো খেতে পছন্দ করে সেই পানিতে কয়েকটা দিয়ে রাখবেন, দেখবেন ওরা পানিতে ওই শাকটা বা ঘাস খাওয়ার জন্য নামলে ওরা গোসল করে নিবে। এখানে আমি যে বাটিতে ঘাস দিয়েছি এই ঘাসটা হলো আমি বাসায় টবে নিচে লাগাই। সেটা হলো পাখিরা যে দানা খাবার আছে, দানা খাবারটা আমি টবে ছড়িয়ে দেই, ওই ঘাসটা ওই দানা খাবার থেকে হয়, ওটা আমি পাখিদেরকে খেতে দেই। ওটা পাখিরা, মা পাখিরা তার বাচ্চাদের সহজে এই ঘাসটা মুখে নিয়ে খাওয়াতে পারে। এটা ওদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আবার গোসল করার জন্য দিলে, গোসল করার সময় দিলে ওরা সহজেই গোসল করে নেয়। শ্রদ্ধেয় ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আর ভিডিওটা বড় করব না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব।
আর আমার ভাইয়া আপুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার এই ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। সাথে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন ভিডিও দিব নোটিফিকেশানটা আপনাদের মোবাইলে বা আপনাদের ডিভাইসে চলে যাবে, দেখে নিতে পারবেন আমার ভিডিওটা।